তারা খ্রিস্টান বানানোর কাজ করে, যেমন Christian Family Development of Bangladesh, Bangladesh Baptist Church Fellowship, Khagrachari জেলা ব্যাপটিস্ট চার্চ ফেলোশিপ, খ্রিস্টিয়ান সম্মেলন কেন্দ্র, সাধু মোহনের ধর্মপল্লী, Bangladesh United Christian Association, Crown Baptist Church, Christian Commission for Development in Bangladesh, গ্রাম উন্নয়ন সংগঠন গ্রাউস, Caritas Bangladesh, Catholic Mission Church, Rangamati Homeland Baptist Church, Evangelical Christian Church. এই নামে বেনামে তারা একদিকে যেমনি ভাবে তাদের মিশনারিদেরকে লাগিয়ে দিয়েছে তাদের কোটি কোটি টাকা ইনভেস্টের মাধ্যমে, তোমরা যত পারো এই জনগোষ্ঠী পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টান বানাও, অন্যদিকে তারা সশস্ত্র সংগঠনগুলোকে মদত দেওয়ার মাধ্যমে তারা সেখানে জেএসএস, জেএসএস সংস্কার, ইউপিডিএফ, এমএনপি, গণতান্ত্রিক শান্তি বাহিনী এবং কুকি চিনকে তারা নামিয়ে দিয়েছে। সশস্ত্র সংগঠনের মাধ্যমে তাদেরকে সুসজ্জিত করতেছে। অন্যদিকে জাতিগোষ্ঠীকে তারা খ্রিস্টান বানানোর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমার জাতি শুনে রাখো, এভাবে যদি তারা তাদের চক্রান্তে সফল হয়ে যায়, বেশি দূরের নয় যেদিন বাংলাদেশে আর এই ভূখণ্ড তোমরা স্বাধীন সার্বভৌমত্ব পাবে না। কারণ হলো দুই হাজার দুই সালের ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরে যেমনি ভাবে তারা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করেছে, দুই হাজার এগারো সালের নয় জুলাই যেমনি ভাবে সুদান রাষ্ট্র মুসলিম জনগোষ্ঠীর একটি রাষ্ট্র সেখানে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করেছে।